আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা অনেকেই 23-24 সেশনের যে সকল প্রশ্নগুলো আসছিল তার সমাধান চাইছিলা, তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা ভেক্টর চ্যাপ্টারটার 23-24 সেশনে যে সকল প্রশ্নগুলো আসছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এবং গুচ্ছ, তো এই সকল প্রশ্নগুলো আমরা তোমাদের জন্য সলভ করে দিব এবং এই ভিডিওতে তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে আমরা পরবর্তী চ্যাপ্টারে আলোচনা করব, ঠিক আছে? যদি তোমাদের রেসপন্স ভালো থাকে তো আমরা এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও আমরা আপলোড করব, আর যদি তোমাদের রেসপন্স খারাপ হয় তাহলে আমরা নেক্সট কোনো চ্যাপ্টার আপলোড করব না, এটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তো অবশ্যই বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের জানাই দিবা। তো ঠিক আছে, চলো আমরা আমাদের ক্লাসটা শুরু করি। তো আমাদের এখানে টাইপ ওয়াইজ কিন্তু প্রশ্নগুলো সব সাজানো আছে, সবগুলো প্রশ্নই তোমাদের জন্য টাইপ ওয়াইজ প্রশ্ন সাজানো আছে, ঠিক আছে? দেখো, প্রথম যে টাইপ থেকে তোমাদের জন্য প্রশ্ন আসছিল সেটা হচ্ছে ভেক্টরের, হ্যাঁ, লব্ধি এবং এই টাইপটা থেকে প্রশ্ন আসছিল। দেখো প্রশ্নটা কি বলছে তোমাকে, প্রশ্নটা বলছে দুটা ভেক্টর দেওয়া আছে তোমাকে, এ ভেক্টর এবং বি ভেক্টর, ঠিক আছে, দুইটা ভেক্টর। তো এদের ভেক্টরের যোগফল, ঠিক আছে, যোগফল, তাহলে যোগফল আমরা কি করবো, এ ভেক্টর যোগ বি ভেক্টর, ঠিক আছে। এবং এদের যে পার্থক্য, পার্থক্য মানে কি, A vector minus B vector, এই যোগফলটা হচ্ছে কি এই পার্থক্যের উপরে লম্ব, অর্থাৎ এই দুইটা ভেক্টর কি পরস্পর লম্ব হবে। যোগফল একটা ভেক্টর পাবো, বিয়োগফল একটা ভেক্টর পাবো, এটা পরস্পর কি লম্ব। তাহলে নিচের কোন বিবৃতি সঠিক? তো আমরা জানি কি লম্ব হলে ডট গুণনের মান কি হয়, ডট গুণনের মান জিরো হয়, তাই না? লম্ব যদি হয় কোনো ভেক্টর তাহলে তার ডট গুণন কি হবে, জিরো হবে। তাহলে আমরা একটা ভেক্টর, এই যে সমষ্টির জন্য একটা ভেক্টর পাবো, ঠিক আছে, এবং কি পাবো বলতো, এদের পার্থক্যের জন্য একটা ভেক্টর পাবো, তো এদের ভেক্টর, ঠিক আছে, এই দুইটা ভেক্টর কি বলতো ডট গুণের মান কি হবে, ডট গুণের মান হয়ে যাবে জিরো। তো এই কন্ডিশন থেকেই তোমরা জাস্ট ভ্যালুগুলো বের করবা, এই কন্ডিশন থেকে ভ্যালুগুলো বের করবা। তাহলে দেখো A vector A vector dot গুণনের ফলে আমরা যে মানগুলো পাবো সেটা কি আমরা আলটিমেটলি আমরা ভেক্টরের মান নেবো, তাই না? ভেক্টরে কি নেবো বলতো, ভেক্টরের মান নেবো, এ ভেক্টর ইন্টু এ ভেক্টরের মান, তাই না? তারপরে দেখো মাইনাস প্লাস প্লাসে প্লাসে plus A vector into B vector, আমরা কি ডট গুণনের ক্ষেত্রে কি মান নিয়ে কাজ করি, মাইনাস দেখো A vector into B vector, তারপর দেখো কি আসছে, তারপর দেখো বি ভেক্টর প্লাসে মাইনাসে মাইনাস, আমরা কি পাবো প্লাসে মাইনাসে minus B vector into B vector মান ইন্টু মডুলাস বি ভেক্টরের মান ইকুয়াল কত, জিরো। তো দেখো এই জিনিস আর এই জিনিস সেম না, তাহলে এটা এটা কাটা গেল। দেখো এটাকে আমরা কি লিখতে পারি, modulus A whole square minus modulus B whole square, ঠিক আছে, ইকুয়াল কত, জিরো। তাহলে আমরা ওই পাশে নিয়ে যাই, বিটাকে ওই পাশে নিয়ে যাও, তাহলে কি থাকে দেখো তো, modulus A whole square equal দেখো মডুলাস বি হোল স্কয়ার। তো ওই পক্ষে দেখো ঘাত ঘাত সমান হলে ভিত্তি ভিত্তি সমান লেখা যায়, তোমরা এখান থেকে লিখতে পারি মডুলাস এ ভেক্টর ইকুয়াল হচ্ছে modulus of B vector, ঠিক আছে। তো এই পার্টটা কি হবে? সমান হবে। তো আমরা বিবৃতি থেকে বলতে পারি যে দুইটা ভেক্টরের যোগফল এবং পার্থক্য যদি পরস্পর লম্ব হয় তাহলে আমরা এ ভেক্টর মান ইকুয়াল টু বি ভেক্টর মান ইকুয়াল লেখা যায়, অর্থাৎ দুইটা ভেক্টর মান কি হবে? সমান হবে, ঠিক আছে। দুইটা ভেক্টর মান কি হবে? সমান হবে। তাহলে আমরা রাইট অ্যান্সারটা কি? রাইট অ্যান্সার হচ্ছে আমাদের এ নাম্বারটা। ওকে, তো এইভাবে এই প্রশ্নগুলো সলভ করতে হয়। এবং এটা দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় ২৩-২৪ সেশনে আসা একটা প্রশ্ন, তো রিসেন্ট, খুবই রিসেন্ট একটা প্রশ্ন। তো পরবর্তী যে প্রশ্ন সেটা তোমার আসছিল হচ্ছে লম্ব অভিক্ষেপ, ঠিক আছে, লম্ব অভিক্ষেপ এই টাইপ থেকে, লম্ব অভিক্ষেপ এই টাইপ থেকে। তো আমরা কিন্তু এটা লেকচার শিটও তোমাদের দিয়ে দিব, লেকচার শিটটাও দিয়ে দিব। তো দেখো অভিক্ষেপ নির্ণয়, তো আমাদের ডট গুণনের যে কনসেপ্ট থেকে আমরা জানি, দেখো ডট গুণনের কনসেপ্টটা কি? এ ডট বি, ডট গুণনের কনসেপ্টটা আমরা জানি, দেখো A vector dot B vector equal কি জানি তো বলতো? A B cos theta. তো এখান থেকে তুমি যদি এ কস থিটা লেখো, এ কস থিটা এটা সমান কি লেখা যায়? এটা সমান দেখো এ ডট বি, নিচে কি এই যে এ, এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে মান, এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা মান বোঝাচ্ছে, ডিভাইড বাই বি, এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে মান, ঠিক আছে। তো এ কস থিটা এটা মানে কি? এটা মানে হচ্ছে এ এর উপরে, এটা মানে হচ্ছে এ এর অভিক্ষেপ, এ এর অভিক্ষেপ, ঠিক আছে, এ এর অভিক্ষেপ। এরপরে তুমি আরেকটা কি লিখতে পারো? B cos theta, B cos theta এই সূত্র থেকে দেখো এই যে বি কস থিটা, তাহলে কি এটা ভাগ হয়ে যাবে, B cos theta equal to কি A dot B divide by হচ্ছে এ ভেক্টর, ঠিক আছে। তো এখন এই দুটা কনসেপ্ট থেকে আমাদের কিন্তু এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। তোমার কি বলছে বলতো? কার অভিক্ষেপ বের করতে বলছে? বি এর অভিক্ষেপ, কার উপরে? এর উপরে। এক কথায় যার উপরে নিচে সেটা মান দিয়ে ভাগ করবা। এ বি এর অভিক্ষেপ, বি এর অভিক্ষেপ মানে কি? B cos theta, B cos theta সমান কি লেখা যাবে? উপরে হবে এ ডট বি এবং যার উপরে ওইটা হবে তার মান, কার উপরে? এর উপরে না, তাহলে এ ভেক্টরের মান, এ ভেক্টরের মান। তাহলে আমরা মানগুলো বসাই দেবো, ডট গুণ করে দেবো। তো ডট গুণের নিয়ম কি বলতো? আই এর সাথে আই গুণ, জে এর সাথে জে গুণ, কে এর সাথে গুণ, তাই না? তাহলে I I গুণ করলে দেখো 3 প্লাসে প্লাসে প্লাস 2 দুগুণে 4 প্লাসে মাইনাসে মাইনাস 2, ঠিক আছে। ডট গুণন শেষ। এবার নিচে মান, এ ভেক্টরের মান দেখো রুট ওভার 1 স্কোয়ার I সহগ স্কোয়ার যোগ জে সহগ স্কোয়ার যোগ হচ্ছে কে এর সহগ স্কোয়ার, ঠিক আছে। তো এবার আমরা কি মানগুলো বের করব। তাহলে উপরে দেখো কি থাকছে 3 আর 3 4 যোগ 7, 7 মাইনাস 2 মানে কত? 5, উপরে থাকলো 5 এবং নিচে কি থাকলো দেখো 1 4 5, 5 আর 4 9, তার মানে রুট করলে কত থাকে? 9কে রুট করলে 3 থাকে, তাহলে 5/3 হচ্ছে আমাদের অ্যান্সার, যেটা আমাদের দেওয়া হচ্ছে বি নাম্বার অপশনে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এইভাবে কিন্তু লম্ব বিক্ষেপের ম্যাথগুলো করতে হবে তোমাকে। এরপর আসো ডট গুণনের কনসেপ্ট থেকে আসা একটা প্রশ্ন।
তোমাকে বলে দিয়েছে, দেখো 4i plus 3j Newton বল প্রয়োগ করলাম, এটা আছে বলের মান, ঠিক আছে, এটা হচ্ছে বলের মান, বল ভেক্টর এফ ভেক্টর প্রয়োগ করার একটি বস্তু এত অবস্থান হতে এত অবস্থানে সরে গেল, কাজ কত? তাহলে দেখো S1 থেকে কই গেছে, S2 তে গেছে, তাহলে সরণ বের করতে হবে। তাহলে টোটাল যে সরণ এস, টোটাল যে সরণ এটা কি হবে এস, এই যে এস, এস ইকাল টু কি হবে S2 minus S1, ঠিক আছে। শেষ অবস্থান থেকে আদি অবস্থান কি করতে হবে, বিয়োগ করলে আমরা কি পাবো, সরণের মানটা পেয়ে যাব। তাহলে দেখো ভেক্টর পদ্ধতিতে বিয়োগ করতে হবে তোমাকে অবশ্যই, জে প্লাস হচ্ছে দেখো 3k, হ্যাঁ মাইনাস মাইনাস 2i plus হচ্ছে এটা কিন্তু I 5j। তো বিয়োগ করো, আই এর সাথে আই বিয়োগ করবা, জে এর সাথে জে বিয়োগ করো, তাহলে এটা কিছু নাই মানে কি আছে বলতো, 0 ইন্টু I আছে, তাহলে 0 মাইনাস 2j, তাহলে কি মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে এখানে 2i থাকবে, ঠিক আছে। এখানে আই নাই মানে কি 0 ইন্টু I আছে, তাহলে 0 থেকে মাইনাস 2 বাদ দিলে কত থাকে, প্লাস 2 হয়ে যাবে, তাই না, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, 0 মাইনাস মাইনাস 2। তারপর দেখো জে এর সাথে জে, তাহলে এখানে কি 5 আছে, তাহলে 4j থেকে 5 বাদ দিবা, তাহলে কত থাকে মাইনাস জে থাকে। এবার দেখো প্লাস 3k, এখানে কি আছে কিছু না মানে কি 0 ইন্টু কে আছে, তাহলে 3 থেকে 0 বাদ দিলে কত থাকে, এখানে আমরা 3k লিখতে পারি। তো এটা আমরা কি সরণ পেয়ে গেলাম, এটা আমরা কি পেয়ে গেলাম, সরণ পেয়ে গেলাম। তো আমাদের কাজের মানটা লাগবে, কি লাগবে, কাজের মান। তো ডাব্লিউ ইকুয়াল টু কি জানি, এটা সরণ ভেক্টর, ডাব্লিউ ইকুয়াল টু আমরা কি জানি, কাজটাকে একটা ভেক্টর আসে, কেন, কারণ বল এবং সরণের ডট গুণ, আর ডট গুণের ফলে কি পাওয়া যায়, একটা স্কেলার মান পাওয়া যাবে, তাই না। তাহলে এফ এর মানটা কত, 4i plus হচ্ছে 3j dot 2i minus j plus হচ্ছে দেখো 3k। তাহলে গুণ করে দাও, তাহলে কি হবে, আই এর সাথে আই এর সব গুণ, 4 দুগুণে কত 8, এখানে দেখো 3 আর মাইনাস, তাহলে এখানে মাইনাস 3। তারপর দেখো এখানে কিছু নয় মানে কি, কে এর সহগ মানে কি 0, আর এটা 0 ইন্টু 3 মানে কি 0 হয়ে যাচ্ছে। তাহলে দেখো 8 মাইনাস 3 মানে কত 5 জুল হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমাদের প্রাপ্ত অ্যান্সারটা কই, দেখো সি নাম্বার অপশনে 5 জুল, ঠিক আছে। তো এইভাবে আমাদের কিন্তু প্রশ্ন অনেক সময় দেওয়া থাকে, যদি তোমাকে S1 থেকে S2 অবস্থানে যায় তাহলে তুমি S2 minus S1 করে দিবা, আর যদি নর্মালি এস দেওয়া থাকে তাহলে তো এফ ড্যাশ এস করে দিলে, এফ ডট এস করে দিলে অ্যান্সারটা পেয়ে যাবো। তো এটা হচ্ছে আমাদের কাজের সূত্র, ঠিক আছে। কাজ একটা কি রাশি, কাজ একটা কিন্তু স্কেলার রাশি। তো এটা দেখো রাবিতে আসছে 23-24 সেশনে। পরবর্তী প্রশ্ন দেখো মধ্যবর্তী কোণ নির্ণয়, মধ্যবর্তী কোণ নির্ণয়। তো মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র থেকে আমরা কি ডট গুণনের কনসেপ্ট থেকে জানি, ডট গুণনের কনসেপ্ট থেকে জানি, দেখো আমরা কি জানি এ ডট বি এটা সমান কি, এটা সমান হচ্ছে আমাদের এ বি কস থিটা। এই যে থিটাটা কি মধ্যবর্তী কোণ না, তাহলে কস থিটা এটা সমান কি লেখা যায় A dot B divide by এদের মান দ্বয়ের গুণফল, এ আর বি এর মান দ্বয়ের গুণফল, ঠিক আছে। তাহলে থিটা এটা সমান কি হবে বলতো, এটা সমান হচ্ছে cos inverse A dot B divide by A R B, ঠিক আছে। তো এইভাবে মানগুলো বের করতে হবে। তো চলো আমরা এবার ভ্যালুগুলো বের করি। তাহলে এদের মধ্যবর্তী কোণ আমাদের দেওয়া আছে এটা এ ধরবো, এটা বি ধরবো, ঠিক আছে, এটা এ ধরবো বি ধরবো। মনে করি আমাদের এ সমান কত দেওয়া আছে I plus হচ্ছে জে, এবং বি সমান কত দেওয়া আছে বি ভেক্টর, বি ভেক্টর সমান তোমার দেওয়া আছে শুধুমাত্র আই, ঠিক আছে। তাহলে এই ভেক্টর যদি দেওয়া থাকে তাহলে এই ভেক্টরের মান কত হবে, এই ভেক্টরের মান root over 1 square plus 1 square, তার মানে কি বলতো রুট ওভার 2। আর এখানে 1 দেওয়া আছে, তাহলে বি ভেক্টরের মানটা কত হবে, বি ভেক্টরের মান হবে রুট ওভার 1 স্কোয়ার মানে কত 1। তো এই ভ্যালুগুলো যদি আমরা এখানে বসাই দিই, অর্থাৎ থিটা সমান কি হবে দেখো তো, ডট গুণ করবা, আয়ের সাথে আয়ের সহগ গুণ, তার মানে আলটিমেটলি উপরে থাকে শুধুমাত্র 1 থাকে, আর নিচে কি থাকে দেখো তো, নিচে থাকতেছে কি, নিচে আমাদের ভ্যালুগুলো জাস্ট বসাই দেবো, এখানে কজ ইনভার্স মান বসাবো, থিটা ইকুয়াল টু কত cos inverse 1 divide by, দেখো তো নিচে কি থাকলো এ আর বি এর মান, এর মান কত √1 বাই √2 ইন্টু দেখো তো এটা আছে 1, তাহলে cos inverse 1 by √2 এর মানটা কত আমার জানতে হবে। তাহলে আমরা জানি যে cos 45 ডিগ্রির মান হচ্ছে 1 বাই √2, তার মানে cos inverse 1 by √2 এটা সমান কি লেখা যায় 45 ডিগ্রি লেখা যায়, ঠিক আছে, 45 ডিগ্রি লেখা যায়। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা এইভাবে আমরা মধ্যবর্তী কোণগুলো বের করব, ডট গুণের সাহায্যে মধ্যবর্তী কোণ বের করা যাবে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। দেখো তোমাদের বলছে F equal 8i minus 2j এবং r equal 6i plus 8k হলে F dot R এর মান কত। তো এটা আমাদের কি ডট গুণ বের করতে হবে ইজিলি। ডট গুণ এটা আমরা কি কাজও বলতে পারি, এটাকে কাজও বলতে পারি, তোমাকে এটা কাজও বের করতে বলতে পারতো। এটাও দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 23-24 সেশন, তো সেম প্যাটার্নের প্রশ্ন দেখো চট্টগ্রামে কিন্তু আসছে। তো প্রশ্ন টাইপ কিন্তু রিপিট হবে, প্রশ্নের টাইপটা কিন্তু রিপিট হবে, কনসেপ্টও সেম থাকবে, জাস্ট একটু মানগুলো চেঞ্জ হবে, একটু ভাষাগত দিক দিয়ে একটু পার্থক্য থাকবে, তাছাড়া কিন্তু একই রকম প্রশ্ন বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ভার্সিটিগুলোতেও এসে থাকে। তো ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ করাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তোমাদের জন্য কিন্তু আমাদের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্স ভর্তি চলছে, তো চাইলে এনরোল করে ফেলতে পারো। তো এখানে আমরা নর্মালি কি করবো, জাস্ট কি ডট গুণ করে দেবো, হ্যাঁ, ডাব্লিউ ইকুয়াল টু দেখো আয়ের সাথে আয়ের সহগ গুণ, তাহলে 8 আর 6 যোগ গুণ করলে কত হয় 6 8 48। তারপর দেখো জে এর সহগের সাথে জে এর সহগ গুণ, প্লাসে মাইনাসে মাইনাস, কিন্তু এখানে দেখো তো জে আছে, জে কিন্তু নাই, এটা একটা ট্রিক্স। দেখো এখানে জে নাই, এখানে কে নাই, তাহলে আলটিমেটলি এই 48টা কিন্তু অ্যান্সার। দেখো এখানে 2j আছে, এখানে কি আছে 2j আছে, কিন্তু এখানে কি জে আছে, জে নাই, তার মানে 0। এখানে দেখো কে আছে, এখানে কে আছে নাই, তার মানে শুধুমাত্র I R I গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে, বাকিগুলো সব 0 0 হয়ে যাচ্ছে, ঠিক আছে, 0 প্লাস 0, তার মানে 48টা হচ্ছে আমাদের অ্যান্সার। তো 48 এই নাম্বারটা রাইট অ্যান্সার। এবার দেখো ভেক্টরের ক্রস গুণ, তো ভেক্টরের ক্রস গুণ থেকে এই টাইপের প্রশ্নটা আসছে। তো ভেক্টরের ক্রস গুণ থেকে তোমার আসে হচ্ছে বিশেষ করে ক্ষেত্রফল নির্ণয়ের প্রশ্নগুলো আসে, হ্যাঁ। তো এখান থেকে দেখো টাইপটা কি বলছে, দেখো নর্মালি আমরা যে ক্রস গুণ থেকে পাই A cross B, A cross B এর যে মানটা পাবো সেটাও কি একটা, সেটা হচ্ছে একটা ভেক্টর, সেটা একটা কি বলতো, সেটা একটা ভেক্টর পাবো, সেটা একটা কি পাবো ভেক্টর। এবং এই ভেক্টরের যে দিক, এই ভেক্টরের যে দিক, এই ভেক্টরের যে দিক সেটা হচ্ছে এ ও বি, এ ও বি এর লম্ব দিকে, এ ও বি এর লম্ব দিকে, ঠিক আছে? অর্থাৎ এ ক্রস বি করে যে নতুন ভেক্টরটা পাবো ওই ভেক্টরটাই মূলত এ ভেক্টর এবং বি ভেক্টরের লম্ব দিকে, এক লম্ব দিকে ভেক্টর। দেখো লম্ব দিকে ভেক্টর, লম্ব ভেক্টর আলাদা আর লম্ব একক ভেক্টর আলাদা, ঠিক আছে? লম্ব দিকে ভেক্টর বললে এ ক্রস বের করব, দেখো লম্ব ভেক্টর বললে আমরা এ ক্রস বের করব, লম্ব ভেক্টর বললে A cross B, A cross B বের করবো। আর যদি বলে লম্ব একক ভেক্টর, লম্ব একক ভেক্টর, তাহলে কি করব, এটা সমান ইটা, এইটা সমান হচ্ছে এ ক্রস বি মান বের করবা, এ ক্রস বি। তাহলে কোন একটা ভেক্টরকে তার মান দিয়ে যদি ভাগ করা যায় তাহলে কি পাবো, তা ওই দিকে একক ভেক্টরটা পাওয়া যাবে। তাহলে এ ক্রস বি মানে তো ওই দিকে একক ভেক্টর, তাহলে তার মান দিয়ে ভাগ করে দিলে ওই দিকে একক ভেক্টরটা পাবা। এ ক্রস বি এবং এ ক্রস বি এর মান দুইটার ভাগ করে দিলে আমরা কি এ ও বি এর লম্ব দিকে একক ভেক্টর পাবো। বোঝা গেল? শুধু লম্ব ভেক্টর চাইলে এ ক্রস বি, আর লম্ব একক ভেক্টর চাইলে এ ক্রস বি বের করে তার মান দিয়ে আবার ভাগ করবা। তো আমাদের চাইছে শুধুমাত্র ভেক্টর, তাহলে আমরা কি করবো, এ ক্রস বি বের করবো। তাহলে দেখো এ ক্রস বি এটা সমান কি লেখা যাবে, I J K. তাহলে প্রথমে কি আই এর সহগ জে এর সহগ বসাই দেবা, I 3 1 2, তারপরে দেখো 2 -2 4, ঠিক আছে? তো ক্রস গুণের নিয়ম কি, আমরা আই নিব, তো আই নিলে কি আই এর সারি কলাম বাদ, নির্ণায়কের নিয়ম অনুযায়ী, তাই না? তাহলে দেখো 1 ইন্টু 4 গুণ করলে কত হবে, 4 মাইনাস মাইনাস 4 মাইনাস মাইনাসে প্লাস, সামনে একটা মাইনাস হবে, মাইনাস মাইনাসে প্লাস 4, ঠিক আছে? তারপর দেখো মাইনাস জে, তাহলে জে নিলে জে সারি কলাম বাদ, 3 4 কত বলতো 12, হ্যাঁ মাইনাস 4। সেমভাবে আমরা প্লাস কে নিব, প্লাস মাইনাস প্লাস, কে নিলে কি কে সারি কলাম বাদ, তাহলে দেখো -6 -2, তার মানে অ্যান্সার কি হলো 8i, দেখো প্লাস মাইনাসে মাইনাস 8j, দেখো মাইনাস 8k। তো এটা আলটিমেটলি কি আমাদের লম্ব দিকে ভেক্টর, লম্ব দিকে ভেক্টর বা অভিলম্ব ভেক্টর, ঠিক আছে? যদি একক ভেক্টর বলো তাহলে এটার মান বের করতাম, বের করে আবার এটাকে ভাগ করতাম, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সারটা কি দেখো তো, 8i minus 8j minus k, B নাম্বারটা আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে? তো এইভাবে কি আমরা অভিলম্ব ভেক্টর বা লম্ব ভেক্টর বের করব। আর যদি একক ভেক্টর বলে তাহলে এই এ ক্রস বি এটার মান বের করবো, বের করে এটাকে ভাগ করে দিব। এরপরে দেখো আমাদের একটা প্রশ্ন, দেখো এটা একটা vector I x plus I y, ভেক্টরটি একটি তলের সমান্তরাল, একটা তলের সমান্তরালে আছে, হ্যাঁ এক্স ওয়াই তলের সমান্তরালে আছে, এবং সি একটা ভেক্টর, এই ভেক্টরটা ওই তলটিতে লম্ব, মানে এই যে এক্স ওয়াই তল, এই তলের উপরে এই ভেক্টর লম্ব, তাহলে আলটিমেটলি এটার উপরে লম্ব, এটার উপরে এই ভেক্টর লম্ব, যেহেতু সমান্তরাল, দেখো এই দিকে একটা ভেক্টর গেছে, এই দিকে একটা ভেক্টর, আরেকটা ভেক্টর এর উপরে লম্ব, তার মানে আলটিমেটলি এই ভেক্টরটা এই ভেক্টরের উপরে লম্ব, তাই না? এই ভেক্টরের উপরে লম্ব, তাহলে এটার উপরে এটাও লম্ব, তাহলে লম্ব হলে একক ভেক্টর কোনটি? একক ভেক্টর বলতে এই যে এখানে এক্স এবং ওয়াই এর মান বের করবা, x equal to what, y equal to what, বের করে বসাই দিলে তুমি একক ভেক্টরটা পেয়ে যাবা। এটা একটা একক ভেক্টর, এটা একটা কি একক ভেক্টর। তাহলে আমাদের প্রথম যে কন্ডিশন সেটা কি, এই ভেক্টর এবং এই ভেক্টর কি পরস্পর লম্ব, ঠিক আছে? তাহলে এটা কন্ডিশনটা করো, তাহলে I x plus j y এই ভেক্টরটা এবং আমাদের যে সি ভেক্টর এটা কি পরস্পর লম্ব, তাহলে এটা সমান কি 0 হবে। তাহলে দেখো I x plus j y dot 2i minus j plus হচ্ছে 5k equal কত 0। তো আমরা যদি গুণ করে দিই তাহলে দেখো আলটিমেটলি এক্স এর সাথে গুণ হয়ে যাবে 2x, আর জের সহগ জের সহগ গুণ, তাহলে এখানে ওয়াই আছে, এখানে দেখো -1 আছে, তার মানে কি -y, এটা সমান কি 0। তাহলে এখান থেকে তুমি ওয়াই এর মানটা পাবা কি 2x, অথবা এক্স সমান কি লিখতে পারো y/2, যেটা খুশি তোমার, ঠিক আছে। তো এটা একটা ধাপ গেল। এবার আরেকটা বিষয় কি, আরেকটা বিষয় হচ্ছে দেখো আমরা একক ভেক্টর, একক ভেক্টর কাকে বলবো? যার মান হচ্ছে 1। একক ভেক্টর কি? যার মান হচ্ছে 1। একক ভেক্টরের মান কত? একক ভেক্টরের মান হচ্ছে 1, ঠিক আছে। তাহলে আমাদের যে ভেক্টরটা দেওয়া আছে I x plus j y, একক ভেক্টর হলে, একক ভেক্টর হলে এর মান ইকুয়াল টু কত? 1। এর মান ইকুয়াল টু কত হবে? 1 হবে। তাহলে মান নির্ণয়ের সূত্র কি? রুট ওভার I এর সহগ স্কয়ার যোগ জে এর সহগ স্কয়ার ইকুয়াল কত হবে? 1। তাহলে এখান থেকে তুমি দেখো x square plus y square equal to কত পাবো? 1 পাবো। তাহলে ওয়াই সমান কত? 2x না? ওয়াই সমান 2x, তার মানে ওয়াই স্কয়ার মানে কত? ওয়াই স্কয়ার মানে 2x, এটার পরে হোল স্কয়ার ইকুয়াল টু 1। তাহলে এখান থেকে দেখো এক্স স্কয়ার প্লাস কত আসছে? 4x square equal কত? 1। তার মানে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে 5x square equal to 1। তার মানে তুমি হচ্ছে এক্স স্কয়ার ইকুয়াল লিখতে পারো হচ্ছে 1/5, 1/5, ঠিক আছে। তো আমরা এক্স এর দুইটা মান পাবো, এক্স এর দুইটা, এক্স এর মান এখানে কি পাবে? এক্স এর মান equal to plus minus 1 divide by root 5 না? দেখো এক্স এর মানটা কত আসলে? Plus minus 1 by root 5 না? এই যে x square equal to 1/5, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? Plus minus 1 by root 5। তো এবার বিষয় হচ্ছে জাস্ট ওয়াই এর মানটা বের করো। তাহলে এক্স ইকুয়াল যদি এটা হয় তাহলে ওয়াই এর মানটা কত হবে? অর্থাৎ ওয়াই সমান কি 2 ইন্টু এটা না? তাহলে plus minus 2 into root over 5, 2 দিয়ে গুণ করলে দেখো 2 বাই রুট 5 হয়েছে। তাহলে একক ভেক্টরটা কি? একক ভেক্টরটা আমরা যদি সামনে একবারে ইয়ে করে দিই, একক ভেক্টরটা কি হবে দেখো তো, মানগুলো বসাই দাও, একক ভেক্টর প্লাস মাইনাসের সামনে নিয়ে আসলাম, তাহলে বাদ বাকি বসাই দাও আই এবং জে এর মানটা। তাহলে আলটিমেট দেখো তো 1 divide by root 5 into I plus 2 divide by root 5 into j। তাহলে রুট 5 যদি লসাগু করলেও তোমরা এখানে লিখতে পারো হচ্ছে plus minus root over 5 লসাগু, তার মানে I plus হচ্ছে 2j, ঠিক আছে। তো এটা হচ্ছে আলটিমেট অ্যান্সার। তো এই টাইপের প্রশ্নটা একটু ঝামেলা, একটু সময় লাগবে, যদি বুঝে উঠতেই তোমার অনেকটা সময় লাগবে, ঠিক আছে, আসলে কোন ভেক্টরটা বের করতে বলছে। তো এটা আলটিমেটলি এই টাইপের প্রশ্ন তুমি জাস্ট এক্স ওয়াই এর মান বের করবা, এইটাই আলটিমেটলি একক ভেক্টর। একটি তলের সমান্তরাল, যেই তলের সমান্তরাল ওইটাই আলটিমেটলি এই ভেক্টর, এই একক ভেক্টরটা এটাই, এটা একক ভেক্টর। এক্স এর মান ওয়াই এর মানটা বসাই দিলে অ্যান্সার পাবা। তো এক্স এর মান ওয়াই এর মানটা বসার প্রথম শর্ত দিয়ে দিয়েছে এইটা, এটা লম্ব, তাহলে লম্ব হলে কি ডট গুণ 0 হবে, ঠিক আছে। এরপরে যেহেতু এটা একক ভেক্টর তাহলে এটার মান কত হবে 1, তো এই কন্ডিশন থেকে ভ্যালুগুলো বের করবা, ওকে।
এরপরে দেখো সেম টাইপের একটা প্রশ্ন, এটাও জাহাঙ্গীরনগরে আসা প্রশ্ন। তো এখানে দেখো এই যে I A এখানে থাকার কথা জে, অর্থাৎ প্রশ্নটা হয়তো এরকম, যদি প্রশ্নটা এরকম হইতো যে J into Y plus K into Z, যদি এটা থাকতো তাহলে আমরা অ্যান্সার পাইতাম, তাহলে আমরা অ্যান্সার পাওয়া যাইতো, ঠিক আছে। যেহেতু এখানে ওয়াই আছে তাহলে অবশ্যই এখানে জে থাকতে হবে, তাহলে প্রশ্নটা কি ত্রুটিপূর্ণ, প্রশ্নটা কি হবে ত্রুটিপূর্ণ। তো এটার অ্যান্সারটা কিন্তু ব্ল্যাঙ্ক, এটার অ্যান্সারটা কি হবে, এটার অ্যান্সার হচ্ছে ব্ল্যাঙ্ক, এটার অ্যান্সার কি ব্ল্যাঙ্ক। তো আমাদের অ্যান্সার পাওয়ার জন্য কি করতে হবে, এখানে ওয়াই এর জায়গায় জে থাকতে হবে, ওয়াই এর জায়গায় এখানে আইসক জে থাকতে হবে। তাহলে যদি আমরা এইভাবে দেখো করি তাহলে আমরা অ্যান্সারটা পাবো, দেখো তাহলে আমরা কি পাবো, দেখো এখানে আমাদের হবে হচ্ছে J into Y plus K into Z into root over 2 into I plus হচ্ছে 2j minus হচ্ছে 4k, এটা সমান কত 0। তাহলে জে এর সাথে জে এর সব গুণ করে দাও, দেখো 2y এখানে প্লাস মাইনাসে মাইনাস 4z equal কত 0। তাহলে দেখো আলটিমেটলি 2y এটা সমান কত 4z, অতএব ওয়াই সমান কি লিখতে পারো 2z তুমি লিখতে পারো, ঠিক আছে। আবার যেহেতু একক ভেক্টর তার মানে কি এটার মান, এই ভেক্টরটার মান কত হবে, এই ভেক্টরের মান হবে 1, এটার মান কত হবে, মান হবে হচ্ছে 1, মান ইকুয়াল টু কত হবে 1, অতএব root over Y square plus Z square equal কত 1, তার মানে Y square plus Z square এটা সমান তুমি লিখতে পারো হচ্ছে 1, ঠিক আছে। তো আমরা পাইলাম কি যে Y square plus Z square equal to 1, তাহলে ওয়াই এর মানটা বসাই দাও, দেখো তো 2z, তার মানে কি এখানে অবশ্যই 4z square plus Z square equal হচ্ছে 1। সেমভাবে এখানে মান চলে আসবে, দেখো z 5z square equal হচ্ছে 1, তার মানে জেড ইকুয়াল হবে তোমার plus minus 1 divide by root over 5। তো আগের যে প্রশ্নটা পাইছে না সেম ওরকমই প্রশ্ন, জেড ইকুয়াল টু এত হলে ওয়াই ইকুয়াল টু কত দেখো 2 ইন্টু এটা না, তাহলে plus minus 2 into root over 5, ঠিক আছে। তাহলে এখানে একক ভেক্টরটা কি হবে, একক ভেক্টর এটা সমান কি হবে I Y R Z এর মানটা বের করে দিবা। তাহলে দেখো প্লাস মাইনাসের সামনে রাখলাম I into Y এর মানটা কত আসছে, ওয়াই এর মানটা আসছে 2 divide by root over 5 plus R J এর মানটা কত আসছে, আমাদের জেড এর মানটা কত আসছে 1 বাই রুট ওভার 5, ব্যাস। তাহলে দেখো plus minus root over 5 যদি লসাগু হয়ে যায় তাহলে তোমার এখানে হবে 2i plus হচ্ছে জে, এবং এটা হবে আমাদের অ্যান্সার, যেটা আমাদের কিন্তু দেওয়া নাই, যেটা আমাদের দেওয়া নাই, ঠিক আছে। আচ্ছা এখানে কে হবে আলটিমেটলি, এখানে তোমার হচ্ছে সরি এখানে জে হবে আর এখানে কে হবে, হ্যাঁ এটা কে হবে। দেখো আমাদের এটা হয়তো সি নাম্বারটা রাইট অ্যান্সার হইতো যদি এখানে কি থাকতো, এখানে যদি জে থাকতো, বাট জে দেওয়া নাই, তার জন্য প্রশ্নটা কি ত্রুটিপূর্ণ, প্রশ্নটা কি হবে ত্রুটিপূর্ণ প্রশ্ন। তাহলে এটা তোমার থাকতে হবে হচ্ছে আই, এটা জে থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা পরবর্তী প্রশ্নে চলে যাই। দেখো ভেক্টর ক্যালকুলাস, ভেক্টর টাইপের ভেক্টর ক্যালকুলাস থেকে আমাদের দুইটা প্রশ্ন আসছিল।
তাহলে কোনো গ্যাসের পদার্থের আয়তন হচ্ছে ভি, একটা গ্যাসের পদার্থ তার আয়তন হচ্ছে ভি। তো ডেল ভি ধনাত্মক, মানে ডেল ভি মানে কি পরিবর্তন, ডেল ভি মানে কি পরিবর্তন ধনাত্মক। দেখো পরিবর্তন মানে কি অবশ্যই ভি টু এর মানটা কি পজিটিভ, ভি টু এর মানটা কি পজিটিভ, মানে পরবর্তীতে এর আয়তনটা কি বৃদ্ধি পাইছিল, আয়তনটা কি পাইছিল, আয়তনটা বৃদ্ধি পাইছিল। তো আয়তন যদি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই ঘনত্ব কমে যাবে। তাহলে রো ইকুয়াল আমরা জানি কি M by V, rho equal আমরা জানি কি এম বাই ভি, তাহলে রো সমানুপাতিক 1 বাই ভি, তাই না? তো অবশ্যই ভি যদি বৃদ্ধি পায় তাহলে ঘনত্ব কি কমে যাবে। আর ডেল ভি মানে কি অবশ্যই ভি টু এর মানটা বড়, তাহলে পরবর্তীতে কি হয়েছে আয়তনটা বৃদ্ধি পাইছিল, তো বৃদ্ধি পাইলে ঘনত্ব কমে যাবে। দেখো ভি সমান দেওয়া আছে, তো ভি একটা ভেক্টর দেওয়া আছে, ভেক্টর ক্ষেত্র দেওয়া আছে, তো বলছে 1 1 0 বিন্দুতে ডেল ইন্টু ভি এটার মান কত। তাহলে মানে ন্যাবলা, ন্যাবলা মান তো অবশ্যই তোমাদের জানতে হবে। ন্যাবলা, এই ন্যাবলা সমান কি, ন্যাবলা সমান হচ্ছে del by del x into I plus del by del y into j plus del by del z into k, ঠিক আছে। এবার ডট গুণ করে দাও, তো ন্যাবলা ইন্টু বি ভেক্টর, তার মানে del x I plus del del y j plus del del z k dot মান কত দেওয়া আছে দেখো তো, এক্স স্কোয়ার ওয়াই I, তারপর হচ্ছে y square z into j plus z square x into k. তো আমরা জানি কি ডট গুণের জন্য কি আয়ের সাথে আয়ের সহগ গুণ, জেড এর সাথে জে এর সাথে জে এর সহগ গুণ, কে এর সাথে কে এর সহগ গুণ। তার মানে দেখো এখানে কি হবে del by del x, আয়ের সহগ কত x square y plus del by del y, y তোমার জে এর সহগ কত y square z, y square z, ঠিক আছে। তারপরে কে এর সহগ কত z square x plus del by del z, z square x. তো আমরা কি দেখো নিচে যেটা আছে পার্শিয়াল ডেরিভেটিভ মানে কি নিচে যেটা আছে ওইটার সাপেক্ষে শুধু পরিবর্তন হবে, ঠিক আছে, ওই চলকটাই পরিবর্তন হবে, বাকিটা কি কনস্ট্যান্ট। তাহলে এক্স এর সাপেক্ষে এক্স কেই পরিবর্তন করবা, তাহলে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে কি থাকে 2x থাকে, আর ওয়াইটা ওয়াই থাকবে, কোনো পরিবর্তন হবে না। পার্শিয়াল ডেরিভেটিভে নিচে যেটা আছে শুধুমাত্র ওইটা দিয়েই পরিবর্তন হবে, ওই চলকটাই পরিবর্তন হবে, ওকে। এখানে কি ওয়াই আছে না, তাহলে শুধুমাত্র ওয়াই চলকটাই পরিবর্তন হবে। তাহলে ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে কি থাকে 2y, সাথে জেড আছে, তারপরে এখানে দেখো জেড আছে, তাহলে এখানে কি জেড স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2z থাকে, প্লাস 2zx। এবার বলছে দেখো কোন কোন বিন্দুতে 1, 1, বিন্দুতে, ঠিক আছে, অতএব তোমাকে 1, 1, 0 বিন্দুতে, 0 বিন্দুতে, তার মানে কি এটা এক্স বসাবা, এটা ওয়াই এর মান বসাবা, এটা কি জেড এর মান বসাবা, ঠিক আছে। বিন্দুতে তোমার ডেল ভি ইন্টু বি এর মানটা বসাও, তাহলে এক্স এর মান বসাও 2 into 1 into 1 plus 2 into 1 into 0 plus 2 into 0 into 1, তার মানে আলটিমেটলি এই টোটালটা কি 0 হয়ে যাচ্ছে, এখানে 2 1 2, 2 1 2, তার মানে কি 2 হবে অ্যান্সার, ঠিক আছে। তো এইভাবে এই টাইপের প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে।
তো এগুলাই ছিল মূলত আমাদের এই আজকের প্রশ্ন। তো তোমরা যারা এরকম প্রশ্নগুলো সলভ করতে চাও টাইপ ওয়াইজ, তো আমাদের উদ্ভাসে ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভকে এনরোল করতে পারো। এখানে ফিজিক্সের পাশাপাশি তোমরা রসায়ন এবং গণিতের ক্লাসগুলো পাওয়া যাবা টাইপ ওয়াইজ প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ক্লাস, এবং তোমরা এখানে কিন্তু আমাদের অধ্যায়ভিত্তিক পরীক্ষাগুলো পেয়ে যাচ্ছ। এছাড়া প্রয়োজনীয় সকল গাইডলাইন সেশন তোমরা এখানে পেয়ে যাবা। পাশাপাশি কৃষিগুচ্ছ ও শুধুমাত্র গুচ্ছ এই প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসও পেয়ে যাবা, ঠিক আছে। তো এটার ফি কত? এটার ফি মাত্র 750 টাকা। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাতে তুমি যোগাযোগ করলেই তোমাদের ভর্তির প্রসেস সব কিছু জানাই দেওয়া হবে, অথবা ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে। তো আর সময় নষ্ট না করে দ্রুত এনরোল করে ফেলো, ক্লাসগুলো কিন্তু অলরেডি দেওয়া হচ্ছে। তো সুন্দর একটা গোছানো প্রিপারেশন নিতে এই কোর্সটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এটা একাধারে ডিইউ কভার হবে, আরইউ কভার হবে, জেইউ কভার হবে, এগ্রি কভার হবে এবং জিএসটিও কভার হবে, ঠিক আছে। সবগুলো ভার্সিটির জন্য এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। নেক্সট কোন চ্যাপ্টার চাও সেটা অবশ্যই জানাবা। আল্লাহ হাফেজ।